আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার হাসান। ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে তিনি জানান, ভোট নিয়ে তার অবস্থান আগের মতোই আছে। অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেনি। আইএসপিআর বিভিন্ন সংবাদমাধ্যম জানিয়েছে, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকে আসতে হবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান। তিনি বলেন, পাঁচ আগস্টের পর থেকে দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনানিবাস এবং জাতিসংঘ মিশনে মোতায়েন সেনা অফিসাররাও এই অনুষ্ঠানে যুক্ত হন। প্রথম অংশে সেনাপ্রধান তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং পরে প্রশ্নের উত্তর দেন। সততার সাথে নিরপেক্ষ থেকে সবাইকে যথাযথ দায়িত্ব পালনের নির্দেশনা দেন তিনি।